আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, Monoara Dairy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলায়। আপনাদের সামনে যে গাভীটি নিয়ে উপস্থিত হয়েছি এটি একটি প্রথম বিয়ানের গাভীন গাভী, আর হয়তোবা 10 থেকে 15 দিনের মধ্যে এটা বাচ্চা প্রসব করবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা জার্সি গাভীর জন্য অনেক বিখ্যাত, আর যখনই আমরা ফ্রিজিয়ান গাভী বিক্রয় করি, যদি স্পেশাল কোনো ফ্রিজিয়ান গাভী আমাদের নজরে আসে তখনই আমরা সেটা কালেকশন করার চেষ্টা করি। এই গাভীটি অত্যন্ত উন্নত মানের একটি ফ্রিজিয়ান গাভী, আপনারা খেয়াল করুন একেবারে ঠান্ডা এবং চামড়া বান, আর ওলানের চামড়া একেবারেই কাগজের, টিস্যু কাগজের মতো, একেবারেই আপনারা খেয়াল করুন একেবারেই পাতলা। আরো 15 দিন সময় নিবে গাভীটা। এবং এই যে আপনারা বানটা খেয়াল করতেছেন, বানটা খুবই আরামদায়ক এবং মাথাটা আপনারা খেয়াল করুন, মাথাটা কি দেখা যাচ্ছে কিনা জানি না, মাথাটা খুবই ভালো এবং ছিদ্র অনেক ভালো, অনেক ধারবান ভালো হবে, অনেক কলকলা ধারবান হবে এবং বানগুলো এটার থেকে এটা, এটার থেকে এটা অনেক দূরে। গাভীটা ওলানটা আরো ফাটবে। গাভীটার ওজন আছে 12 মণ, 12 মণ ওজনের একটি গাভী এবং খুবই ঠান্ডা। আপনারা খেয়াল করুন দর্শক, আমি চামড়াটা ধরতেছি, চামড়াটা একেবারে পাতলা, আপনারা খেয়াল করুন চামড়াটা একেবারে পাতলা এবং শিং দুইটা বাঁকানো, কলি শিং বলে এটাকে, কানটাও সুন্দর এবং এটা লম্বায় আমার হাতটা তো অনেক লম্বা, 1 2 3 4 4.5, 4.5-এর মধ্যে আমরা এটাকে 7 ফিট, 7.5 ফিট লম্বা গাভীটা, শিং পর্যন্ত, শিং থেকে লেজ পর্যন্ত 7.5 ফিট এবং হাইট আমি 5 ফুট 10 ইঞ্চি হাইট আমার বুকের উপরে, আমার বুকের উপরে হাইট। আপনারা খেয়াল করুন দর্শক, আমার না হ্যাঁ বুকের উপরে হাইট, হাইট এবং লেন্থ দুইটাই গাভীটাকে ভবিষ্যতে ভালো পরিমাণ দুধ দিতে সক্ষম করবে। একটা গাভী তার বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে দুধ দেয়। আপনারা খেয়াল করুন, নতুন দর্শক যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, bell icon all button press করে ভালো ভালো গাভী, bokna বাছুর। আর দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে ওলানটা আপনারা দেখতেছেন এটা একদম চিটা হয়ে যাবে দুধ পানানোর পরে, এটা মাংসাল ওলান না। অনেক বড় হলেই আপনারা এখন বর্তমানে একটা ট্রেডিশন বা ট্রেন্ড চলতেছে, বড় বড় ওলান দেখিয়ে 30 কেজি, 35 কেজি, 40 কেজি পর্যন্ত বলে পাবনার দিকের ব্যাপারীরা। তো অ্যাকচুয়ালি এটার যে ওলান, এই ওলানটা দুধ পানানোর পরে একদম ছোট হয়ে যাবে এবং বর্তমানে যে ওলান দেখছেন এর চেয়েও আরো বড় হবে ওলানটা, সময় যখন হবে ঘনিয়ে আসবে বাচ্চা দেওয়ার। এবং গাভীটা কোমরটাও খুব হেভি, গাভীটার সামনের দিক পাতলা, পিছনের দিকটা অনেক বড়, পিছনের দিকটা হেভিনেসটা বেশ ভালো। তো দর্শক, খুব বেশি লম্বা করব না, আপনারা মনোযোগ দিয়ে গাভীটা দেখার চেষ্টা করুন। গাভীটার উপরে হালকা একটা শেড আছে লালচে, এই শেডটা জার্সির একটা কম্বিনেশনে, ফ্রিজিয়ানের সাথে একটা জার্সির কম্বিনেশন এসছে। যেই গাভীর মধ্যে জার্সির কম্বিনেশনটা থাকে কিছুটা পরিমাণ পার্সেন্ট, সেই গাভীটা খুব ভালো দুধের ফলাফল করে এবং এটা লম্বা সময়ের জন্য দুধ দিবে। আমরা যখন একটা গাভী নির্বাচন করি, সেই গাভীটার ধারবান অবশ্যই খুব কলকলা এবং মোটা নালে হইতে হবে, যাতে অল্প সময়ের মধ্যে খামারি দুধ পানিয়ে ফেলতে পারে। এবং আপনার বানগুলো খেয়াল করুন, গাভীটা বানই বলে দেয় যে এটা কতটুকু হাই পার্সেন্ট একটা বান। আমি জানি না কতটুকু এখানে জ্বলে যাচ্ছে, হ্যাঁ আমি জানি না যে কতটুকু কি দেখা যাচ্ছে। আপনারা বানগুলো খেয়াল করুন, ধরে নেন, হ্যাঁ বাস, বানগুলো খুবই সুন্দর, সামনাসামনি এই বানগুলো খুবই ভালো। আমি দেখুন, আমি গাভীটাকে সুসুই দেওয়ার চেষ্টা করতেছি, গাভীটা একটু নড়াচড়া করতেছে না। খুরগুলো একদম ছোট, একটা হলস্টেইন ফ্রিজিয়ানের এই খুরটার সাইজটা একদম ছোট হবে এবং খাড়া হবে এবং পাটা বেশি মোটা হবে না। অনেকে এই ধারণা দেয় যে মোটা মোটা পা, এসে জিব্বাটা সাদা, আপনারা খেয়াল করতেছেন জিব্বাটা সাদা। গাভী খুবই উন্নত মানের, লেজটাও ছোট এবং চিকন। এই জায়গাটা, এই যে এল শেপটা খুবই ভালো। এখানে যে কোমরের যে ইয়েটা, এবং গলাটাও কিন্তু পাতলা গরুটার, গলাটা মোটা না, কোনো রকম শাহিওয়াল নাই গরুটার মধ্যে। যখনই শাহিওয়াল থাকে তখন Monoara Dairy সেই গাভী নিয়ে কাজ করে না। হ্যাঁ কি বলেন দিদার ভাই? গাভীটা আমরা আপনার পিছনের ওলানের বা চামড়াটা টান দিয়ে দেখাচ্ছি, পিছনে আপনারা খেয়াল করুন অনেক চলে আসতেছে, আপনারা খেয়াল করুন। এই পাবনার মতো ওই যে পিছন দিয়ে সামনে দিয়ে টান দিয়ে লম্বা করে দেখানো না, আমি পিছন দিয়েই দেখাচ্ছি। অনেক চেইনটা খুব ভালো, একদম প্রস্রাবের রাস্তার পর থেকে চেইনটা আসছে, আপনারা খেয়াল করুন। এবং ওলানটা লেজটা শোনা, আপনারা খেয়াল করুন, অনেক এখনো অনেক বাকি, এবং বানগুলো অনেক ভালো। আমার মনে হয় যে এর চেয়ে বেটার বান আপনারা খুব কমই পাবেন। তো আবারও দর্শকদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানেই বিদায় নিব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।